ডোমকল ইসলামিক ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে সারা বাংলা হিফজুল কুরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল রবিবার। শীর্ষ পাঁচ বিজয়ীর হাতে সম্মানজনক বর্ণাঢ্য পুরস্কার প্রদান। ডোমকল ইসলামিক ডেভেলপমেন্ট সোসাইটির আয়োজনে ডোমকল স্টেডিয়াম ফুটবল মাঠে সফলভাবে অনুষ্ঠিত হল সারা বাংলা হিফজুল কুরআন প্রতিযোগিতা। ডোমকল মহকুমায় প্রথম এত বৃহৎ পরিসরে হিফজুল কুরআন প্রতিযোগিতা হওয়ায় গোটা এলাকা জুড়ে তৈরি হয় ধর্মীয় আবহ, উৎসবের আমেজ ও গভীর আধ্যাত্মিকতার পরিবেশ। রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত প্রতিযোগীদের মনোমুগ্ধকর তেলাওয়াত মুগ্ধ করে উপস্থিত হাজারো দর্শককে। কঠোর ও নিরপেক্ষ বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত হয় সেরা পাঁচজন হাফেজ। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট আলেম, তাফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত বক্তা ও সমাজের বিশিষ্ট ব্যক্তিরা একে একে বিজয়ীদের হাতে মূল্যবান পুরস্কার তুলে দেন। শীর্ষ পাঁচ বিজয়ীর পুরস্কার ঘোষণা। প্রথম স্থান অধিকারীকে উমরা হজ পালনের পূর্ণ ব্যয়ভার চেক তুলে দেন সৌজন্যে বিশিষ্ট সমাজসেবী শামীম শেখ রুবাই। দ্বিতীয় স্থান অধিকারীকে একটি স্কুটি গাড়ি প্রদান সৌজন্যে বিশিষ্ট সমাজসেবী মিঠু শেখ। তৃতীয় স্থান অধিকারীকে একটি ফ্রিজ সৌজন্যে আল ওয়াসি জামে মসজিদ কমিটি, বাগডাঙ্গা বাজার। চতুর্থ স্থান অধিকারীকে নগদ পনেরো হাজার টাকা সৌজন্যে সাহানাজ শফি রইশ গোল্ড। পঞ্চম স্থান অধিকারীকে নগদ দশ হাজার টাকা সৌজন্যে মিনজারুল ইসলাম ওরফে বাপি মাস্টার। পুরস্কার পাওয়ার পর বিজয়ীদের মুখে ফুটে ওঠে উচ্ছ্বাস, আনন্দ, কৃতজ্ঞতার হাসি। আয়োজক ডোমকল ইসলামিক ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, মাওলানা মোজাফফর খান সহ উদ্যোক্তারা জানায়, আগামী বছর আরও বৃহৎ পরিসরে, আরও সমৃদ্ধ আয়োজনে এই হিফজুল কুরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সেরা তেলাওয়াতের মাধুর্য, তাফসিরের পবিত্র আলো এবং ধর্মীয় মর্যাদায় ভরপুর এই আয়োজনে ডোমকলবাসী প্রত্যক্ষ করল এক স্মরণীয় ঐতিহাসিক দিন।
ইসলামিক ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে এই ডোমকল স্টেডিয়াম ময়দানে তাফসিরুল কোরআন মাহফিল এবং সারা বাংলা হিফজুল কোরআন প্রতিযোগিতা ছিল। সেখানে প্রথম স্থান অধিকার যিনি করলেন তাকে উমরা, অর্থাৎ উমরাতে পাঠানো হবে মক্কায়। দ্বিতীয় তাকে একটি বাইক, মোটরসাইকেল, স্কুটি, তৃতীয় ফ্রিজ, চতুর্থ হচ্ছে পনেরো হাজার টাকা নগদ নগদ আর পঞ্চম হচ্ছে দশ হাজার টাকা নগদ। এবং বিশ্বমানের খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন ত্রিপুরা থেকে এসে ডক্টর আবদুল্লাহ নোমান সুন্দর আলোচনা করলেন হাদিস কোরআনকে সামনে রেখে যুগ উপযোগী। এবং কলকাতার গড়িয়ার ভালো স্কলার, ইসলামী স্কলার ডক্টর হারুন আর রশিদ, তিনিও সুন্দর আলোচনা করেছেন সাম্প্রদায়িক সম্প্রীতি বর্তমান বিষয় নিয়ে। এক কথায় আমাদের এই মহকুমার মধ্যে বছরে একটা বড় যে কালচারাল প্রোগ্রাম হয়, ইসলামিক কালচারাল প্রোগ্রাম, সেইটা আজকে এখানে হলো হাজার হাজার মানুষের উপস্থিতিতে। এবং সারা বাংলার সমস্ত অনেক প্রায় একশোর ওপরে মাদ্রাসা এখানে অংশগ্রহণ করেছিল। সেই মাদ্রাসার পঠন পাঠন উন্নয়ন কেমন হচ্ছে সেটাও একটা যাচাই করা হলো।
এবং খুব অল্প কচি কচি বয়সে, সাত বছর বয়সে পুরো তিরিশ পারা মুখস্থ করে সে পজিশন আসলো তারা। এত সুন্দর ভালো লাগলো, ডোমকলের একটা সুনাম লাগলো, সেই জন্য অনুরোধ।
বিসমিল্লাহির রহমান রহিম। ডোমকল ইসলামিক ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষকে পক্ষ থেকে বা উদ্যোগে আমরা দীর্ঘ মেহনত পরিশ্রম করার পরে আজকে আমরা তফসিল কোরআন এবং হেফজুল কোরআন প্রতিযোগিতা আমরা সম্পূর্ণ আমাদের আজকে হয়েছে এবং আমরা যে পুরস্কার ঘোষণা করেছিলাম সেই পুরস্কার আমরা তারা আজকে আমরা তাদের হাতে তুলে দিলাম। এবং আমরা মুর্শিদাবাদ জেলা অন্তর্গত ডোমকল ব্লক বা মহকুমা এই প্রথম এই সভা করলাম। আমরা চেষ্টা করব আগামী বছর এর চাইতে অনেক বড় করা এবং এলাকার মানুষ যথেষ্ট এই বক্তব্য শুনে এবং এই প্রতিযোগিতা কোরআনের যে প্রতিভা শুনে যথেষ্ট খুশি।
মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই যে আহ, ডোমকল ইসলামিক ডেভেলপমেন্ট সোসাইটি কমিটি যে গঠন হয়েছে, সেই গ- কমিটির মূল উদ্দেশ্য একটাই যে আমাদের আহ, সারা ডোমকল মহকুমাতে যে সমস্ত মাদ্রাসাগুলো ছেলেমেয়েরা কোরআন পড়াশোনা করছে এবং বিভিন্ন আহ, মাদ্রাসা থেকে যে আহ, হাফেজ তৈরি হচ্ছে, তাদের আগামী দিনে আরো সুন্দরভাবে যেন তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, সেই কারণে আমাদের আজকে এই ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে যে মাহফিল করা হয়েছে সেইটাকে আমরা মানুষের মধ্যে ছড়াতে চাই এবং আহ, দিনের পর দিন যেন দীর্ঘস্থায়ী হতে পারে। এবং আগামী দিনে আমরা চাইব যে এই মহকুমাতে আবার আহ, এরকম প্রোগ্রাম প্রতি বছর হোক এবং মানুষ যেন আমাদের সঙ্গে যেভাবে আহ, স্বতঃস্ফূর্তভাবে আছে আগামী দিনও থাকবে, এ আশা।